একজন করে একজন বাড়াই, মেয়েদের পিছনে একজন, পিছনে একজন।
হ্যাঁ হ্যাঁ, মাইক ওই যে কামরুলের কাছে।
এই দাঁড়া, মাইক এই এই ওই সেটটা নিয়ে আয়।
ওই সেটটা নিয়ে, সেটটা নিয়ে বেড়াবে কিনা মুক্তার?
প্রত্যেকের মেয়েদের পিছনে, হ্যাঁ বল বল বল।
আম্মু আমায় কই কেন পড়তে বসিস না, আব্বু আমায় কই কেন লিখতে বসিস না, কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না।
একজন পিছনে তো নির্ধারণ এখন আর সুযোগ নেই, এখন পিছনে হাত নিয়ে একজন মেয়ের পিছনে একজন এরকম দাঁড়ানো যাবে না, কোলে কোলে দাঁড়ানো যাবে না, সুযোগ নিয়ে যাবে না, সেই বয়স কোনো গ্যাপ ফেলা যাবে না।
বউ না হতে ডাকা ডাকি সকালবেলা, স্কুলে যায় স্কুলে যায় কি ঝামেলা।
একজন মেয়ের পিছনে একজন, তার পিছনে আরো, কোনো সুযোগ নেই, কোনো মেয়ের পিছনে একজনের পিছনে হবে না,
ঘুম তো তাহা মানে না, আম্মু তাহা বোঝে না, রেগে মেগে শুধু বলে দেরি করিস না, দেরি করিস না।
কিছু করবো না আজকে। হাত হাত দাও, হাত দাও, হাত দাও, হ্যাঁ দাও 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 দাও।
হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো, মাস্টারেরা লেখাপড়া ভুলেই যেত, হইতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর, মনের ঘরে শুনি দিতাম মনের বাসনা, মনের বাসনা।
এই দে এখন দে। এই শরীফ লাইনে I, phone দিল কেন? শরীফ এটা এ পাশে আয়। মাত্র চারটে লাইন হবে, মাত্র চারটে লাইন হবে।
তো ছোটবেলার স্মৃতি।
এই মন্ডুল,
লাইন দুটো করা ভালো।
তোর যার পছন্দ তার সাথে বিয়ে দিবা না, তুই আপাতত ধর।
আপাতত সেভ হয়ে যায়।
তুই তো ওখানে না, ওখানে শরীফ
হ্যাঁ ওই, হ্যাঁ
এখন তো চয়েস করলে উইকেট একটা পড়ে যাবে না।
তো, এই লাইনে শরীফ,
তাই,
হ্যাঁ, এই জন্য
এই লাইনে শরীফ,
ও
আমরা লাইকও করবো না, চয়েসও করবো না।
যে কোনো লাইন লাইনটা মাত্র চারজন হবে।
ও হ্যাঁ হ্যাঁ,
এই না, কাজ করছি।
এই লাইনে আয়, কামরুল তুই ওখানে কেন?
সবাইকে এক ফ্রেমে রেখে দিলাম।
পিছনে একজন পিছনে হ্যাঁ, গা গা হাত দে, পিছনে
লাইন থাকবেন না। আরে কি থাকবে না তো, দিয়ে এখান থেকে সাগালি হবে না।
স্টেশন টানো।
তাকাও ভাই তাকাও, সবাইকে একটা ফ্রেমে রাখি।
আমার ছোট মানুষ ভালো করে উঠে
মামা সোজা দাঁড়া।
তোর প্যাট, তোর ভিডিও 2 মিনিট 3 মিনিট করে আমি করে দিছি, আমি করে যাচ্ছি।
এই এখানে আসি দে। তোমরা থামো না একটু। এই মুক্তি,
তোর।
হ্যাঁ আমি এখন ক্যামেরাম্যান।
একটু গ্যাপ গ্যাপ দিয়ে দাঁড়া, একটু গ্যাপ গ্যাপ দিয়ে দাঁড়া, এই ঢুকতে দে। হ্যাঁ দাঁড়া, এইবারটা এই যে লাইন যেগুলো ভাঙতেছে এগুলো কিন্তু একটা বিয়ে হবে না, লাইন ভাঙাগুলো কিন্তু একটা বিয়ে হবে না, আমি বলে দিলাম।
আসছি আসছি আসছি।
এত এত ভিডিও করলি কয়, তুই বলে ভাই কি কথা দেখি মানুষের টাকা যাচ্ছে যায়।